এক লাখ টাকার জায়গায় তিন লাখ টাকার বাজেট করেন জুন আসলে টাকাগুলা বাউসের দিয়ে আত্মসাত করে মানুষ একটু থুতু নিক্ষেপ করুক এ সমস্ত মানুষ না তো তারা তারা তো অমানুষ গরিব জনসাধারণের রক্ত চুষে খাব না এই সবাদ করতে হবে এই সবাদ যদি করতে পারি তাহলে এই দেশটা সুন্দর হবে সরকারে থাকতে পারলে লাভ মন্ত্রী ছিল এখন আবার মন্ত্রী হতে চাইব কয়বার মন্ত্রী লাগে আমরা কোরআন শরীফ হাতে নিয়ে শপথ করব যার কোনো দিন কোনো কালে অনিয়ম করবো না দুর্নীতি করব, না লুটপাট করবো না ঘুষ খাবো না টাকা পাচার করব না যারা ঘুষ বাণিজ্য করে কমিশন বাণিজ্য করে দুর্নীতি করে ব্যাংকের ঋণ খেলাপি হয় ইচ্ছাকৃত ভাবে এইভাবে নয় ছয় করে যারা শত শত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে সরায় তাদের ছবিগুলা একটু মিডিয়ায় দিয়ে দেন আমরা একটু দেখি একটু পেপারে দিয়ে দেন পরিচয় মানুষ জানুক মানুষ একটু থুতু নিক্ষেপ করুক এই সমস্ত মানুষ না তো তারা তারা তো অমানুষ যারা এই দুর্দিনেও সারেনা আর কবে সারবে তাই জন্য আমি মনে করি যে ব্যাপারে আপনি সতর্ক হন সতর্ক হওয়া উচিত বলে আপনি আলোচনা করুন আলোচনা করে সিদ্ধান্ত নেন আমরা